আমার রসুল বলেন হামসুন মিনাল এবাদে, আমার রসুল বলেন উম্মত পাঁচটা এবাদত রয়েছে, যে এবাদতগুলো তোমরা করো, যেই এবাদত সম্পর্কে তোমাদের কোনো অবগত নাই, তোমরা জানো না, এরকম পাঁচটা এবাদত আল্লাহ তোমাদেরকে কবুল করবেন। ওই ইবাদতের মাধ্যমে কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নাজাতের ওসিলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত আমল, আমলের দরকার আছে না নাই? আমার রসুল বলেন একজন ইমানদারের প্রথম আমল হচ্ছে, একজন ইমানদারের সর্বপ্রথম কাজ হচ্ছে কিল্লাতুত তাম। বান্দা যখন আল্লাহর দেওয়া রিজিক খাবে, ওই সময় খাওয়ার সময় বান্দা খাবারের মধ্যে যখন অল্প খাবে, মুমিনের বৈশিষ্ট্য তিনটা: কম খাওয়া, কম কথা বলা, কম ঘুমানো একজন ইমানদারের বৈশিষ্ট্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কম কথা বলা, বেশি কথা বললে ওখানে ভালো খারাপ বের হওয়ার সম্ভাবনা আছে। আমি ওয়াজ নসিহত করার জন্য নয়, মূলত এগুলো দাওয়াত দেখার সিস্টেম আমাদের জানতে হবে। আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় দোকানে বসে বসে আমরা মুখ দিয়ে এমন সুন্দর সুন্দর কথা বের হয় যেগুলো মানুষ শুনলে কানের ভিতর আঙ্গুল ঢুকাই দিবে। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আমার রসুল বলেন মুমিন ওই রকম সব সময় কথা বলতে পারবে না। মুমিনের কথার একটা গুরুত্ব আছে। মুমিন কথা বলার সময় সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলবে। এই ভালো কথা বলা এটা ইবাদত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলেন উম্মত যখন তুমি খাবার জন্য যাবে, ওই সময় তুমি খাওয়ার সময় কম খাবে, কারণ বেশি খেলে তোমার ইবাদতে কষ্ট হবে, তোমার অলসতা চলে আসবে। সেই জন্য উম্মত খাওয়ার সময় কম খাওয়া, এটা হচ্ছে যদিও তুমি মনে করতেছো তোমার শরীরের জন্য ক্ষতি, তোমার সমস্যা হয়ে যাবে। আমার রসুল বলেন আমার উম্মত যদি খাওয়ার সময় কম খায়, যতটুকু প্রয়োজন তার চেয়ে আরো কম খায়, ওই কম খাওয়াটা আল্লাহ ওনার আমলের মধ্যে ইবাদত হিসেবে কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন। এখন আমরা নিজের ঘরের মধ্যেও কম খেলেও ফরের খানা নিজের হাত ফরের ভাত, কোন খাবারের দাওয়াত পেলে ওই সময় একদিনে তিন বেলার খানা খায়, এরকম আছে না নাই?
অনেক মানুষ আছে যে অনর খানা কম হয়তো হয়ে আমল করিব, কিন্তু হন মেজবান সাহায্য গেলে হাতে হাতে লাস্ট বেড়ে হলুদ করে বাড়িলে জন পরে। তাহলে নিজের ঘরত যেভাবে খানা হন করিব, ফরের ঘরত যাইলেও অনর শরীরের সুস্থতা বেলায় এই কম খাওয়া হচ্ছে মুমিনের জন্য রসুল বলেছেন এবাদত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা মেজবান শাদির মধ্যে গেলে, বিবাহ শাদির মধ্যে গেলে খাবার সময় বেশি খাই, আসার সময় বলি লবণ কম হয়েছে, তরকারিগুলো জাল বেশি হয়েছে, গোস্ত কম দিয়েছে, দুই বার দিয়েছে তিনবার দেয় নাই। এইরকম পথ দিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় অনেক ভাইয়ের আছে এরকম কথাবার্তা আছে না নাই? খেয়ে ফেলেছে বরাবর, গলা বরাবর, নিঃশ্বাস পালার জায়গা নাই। আসার সময় আমরা খাবারের বদনামি করি, ওনার খাবারটা হয় নাই, তরকারির লবণ বেশি হয়েছে, জাল হয়েছে, আপনার বিভিন্ন কথাবার্তা বলি। মূলত এরকম কথাবার্তা বললে বান্দার আমল নষ্ট হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া আমার রাসূল বলেন, বান্দা, কোন মানুষের খাবার নিয়ে সমালোচনা করা মুমিনের উচিত নয়। আল্লাহর নবীর দরবারে এইরকম বিভিন্ন জায়গা থেকে খাবার আসতো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সাথে এগুলো বন্টন করে বাগাবাগি করে খেতেন। এইভাবে একদিন একজন সাহাবী আমার নবীর জন্য কিছু আঙ্গুর ফল আনলেন হাদিয়া স্বরূপ, কিছু নবীর দরবারে ফল আনলেন। যে হাদিয়া দেওয়া হাদিয়া নেওয়া কার সুন্নত? নবীর সুন্নত। একজন হাদিয়া দেওয়া হাদিয়া আদান প্রদান করা এটা নবীর সুন্নত। আমার রসুল বলেন, একজন মানুষ আরেকজন মানুষকে হাদিয়া দেওয়া, হাদিয়ার আদান প্রদান করা আমার আমি নবীর সুন্নত। পাশাপাশি যারা একজনের সাথে আরেকজনের হাদিয়া বিনিময় করবে, ওই বান্দাদের মধ্যে আল্লাহ তাদের মধ্যে সম্পর্ক ভালোবাসা বাড়িয়ে দেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হাদিয়া দিলে সম্পর্ক ভালোবাসা আরো কি বেড়ে যায়। সুলাইমান আলাইহিস সালামের দরবারে সুলাইমান আলাইহিস সালামকে বলা হয়েছে, আপনি কিসে বেশি খুশি হন? বলে, আল্লাহ আমাকে অসংখ্য ধন সম্পদ দিয়েছে, তারপরও আমার দরবারে যদি কেউ হাদিয়া নিয়ে আসে আমি সুলাইমান নবী বেশি খুশি হই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতাল্লাই বিয়ের বাড়িতে বিয়ে বেড়াতে যাইলি যে সময় খালি হাতে জানা কিছু লই যাই, সম্পর্কে গো চিপসুর প্যাকেট নাতিতা আলি বেল্লাই বহুত সময় বিয়ে হয় ইন কিলে লাভ দেয় ইন নোয়ানিলে তো হইব বিয়ে হতে না সামান্য অনলাইন নিয়ে দি না আনি ইয়েন দোনো জনে খুশি হয় অনর যে ইন কিলে লাগে ইয়েন হন না আনি মনে মনে অনর বিয়ে খুশি হই আতন মৃদুগ্য বিস্কুটের প্যাকেট অথবা হন একখান মিষ্টি জাতীয় জিনিস মনে মনে খুশি হয়। মূলত এটা কথা বলার মানে খুশিটা প্রকাশ করা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি খুশি হতেন। সুলাইমান আলাইহিস সালাম একদিন নিয়ত করেছে যে ওনার বাঁদি এবং স্ত্রী সহ এই নিরানব্বই জন ওনার দাসী সহ স্ত্রী সহ ওনার রয়েছে। উনি একদিন নিয়ত করেছেন, আমি আজকে রাত্রে ওনার একখানিকে মনোযোগ দিয়ন, আমার দাসী এবং আমার দাসী এবং স্ত্রী সহ সবার সাথে আমি আজকে রাত্রে সাক্ষাৎ করব। আল্লাহ একশো জন আমার একশো জন বিবি দাসীর সাথে একশোটা পুরুষ সন্তান দিবে এবং ওই সন্তানগুলোকে আমি আল্লাহ রাস্তায় এক একজনকে মুজাহিদ বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ত বালা না খারাপ? নিয়ত বালা। আল্লাহ সন্তান দিলি ওইগুলোকে আমি কি বানাবো? জিহাদের ময়দানের জন্য, আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য, ইসলামের জন্য আমার সন্তানগুলি এক একজন যুদ্ধের ময়দানে মর্দে মুজাহিদ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ত করা, ভালো নিয়ত করা এটা নবীদের সুন্নত, খাস সুন্নত। নিয়ত করা এটা নবীদের সুন্নত। সেজন্য নিয়ত করা অনেকে, হুজুর আমার সন্তান হয় না, নিয়ত করেছি আল্লাহ যদি আমাকে একটা সন্তান দিয়ে তাহেরিয়া সুন্নাহ মাদ্রাসায় ভর্তি করাবো, আল্লাহ দিয়েছে একটা পুত্র সন্তান, এখন নিয়ত করেছে মাদ্রাসায় দিবে, এখন চিন্তা করতেছে মাদ্রাসায় যদি সন্তানকে দিই সন্তান দাঁড়িয়ে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকেও নামাজ পড়তে হবে, সন্তান যখন দাঁড়িয়ে রাখবে আমি যদি দাঁড়িয়ে না রাখি মানুষ আমাকে মস্কারি করবে, ঠাট্টা করবে, সেই জন্য ফতোয়াটা নিয়তটা ঘুরানোর জন্য হুজুর কাছে গিয়ে বলে, হুজুর নিয়ত যদি মাদ্রাসা দিও, কিন্তু ফোয়ায় তো নজর, ফোয়া কি যাচ্ছে না, এখন কি করব? মানে ইয়ানোর কোনো বিকল্প পথ, কারণ ফোয়া যদি মাদ্রাসা দিতে হয় ইবে ফজর নামাজ পড়ি বেলাই বাবারও হইব, এবে গাল ফুরে দাঁড়িয়ে লাই দিব, ইবে অনার স্টেজের মধ্যে যায় মেয়েদের স্টেজের মধ্যে ফালাইতো না। এখন মা বাপ তো বুড়ো হলো বুড়ো লয় বুড়ো হলো ফালা শুরু ধরে। এখন মা বাবা চিন্তা করতে ফোয়া যদি মাদ্রাসা দিতে হয় তাহলে ফোয়াইবে ভবিষ্যতে আল্লাহ জামিল হয়ে যাবে গই। এতাল্লাই সোড়া হালত লতিক নিয়তিয়ান ঘুরে বেল্লাই কিন্ডার গার্ডেন দি বেল্লাই কেজি স্কুল দি বেল্লাই অনর মা বাপ যাইয়ার হুজুর হয় দে ফোয়ায় তো মাদ্রাসা যাইতো না স্যার, এখন কি জুম বড় করে হন না নিয়ত গরণ পূরণ করার মালিক হন আল্লাহ। নিয়ত ভালো করতে হবে। আজকে রাত্রে আমি ঘুমাচ্ছি, আগামীকাল আমি ফজরের নামাজ নিরামিষ পড়া যা আমি মসজিদে গিয়ে আদায় করব। আপনি নিয়ত করে ঘুমান, এই নিয়তটা আপনার জন্য সারা রাত ইবাদতের সওয়াব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বোন মানুষ চাইন না, রাতে নিয়ত করে ঘুম গিয়ে এশার নামাজ পড়িয়ে রে ফজর নামাজ জামাতে মসজিদে যায় হজ্জুম, আজান দেওয়ানোর সাথে সাথে এবার অনেকে ডাকি দেওয়ার না পরে, এবার অনেকে হন না পরে, আজান দেওয়ানোর সাথে সাথে এবার ঘুম ভাঙি যায় ঢুকি, এবার অনর মসজিদ আয়ের নামাজ জামাত আদায় করে। বড় করে হন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। যখন আমি ভাবি বসে যেদিকে তাকাই দূর আকাশে, তোমার নামের সুরধ্বনি আমার কানে ভেসে আসে, তোমার জিকির তোমার নাম গাইছে সদা দিবাচান, তুমি মোদের এক আল্লাহ লা ইলাহা। বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সালাতুন সুলাইমান আলাইহিস সালাম নিয়ত করেছে সন্তানদের কি বানাবেন? মুজাহিদ, জিহাদের ময়দানে এক একজন আল্লাহ রাস্তায় মুজাহিদ বানাবেন। এই নিয়ত করে হযরতে সুলাইমান আলাইহিস সালাম এক রাতের মধ্যে একশো জন দাসী এবং বিবির সাথে সাক্ষাৎ করলেন। ওই সময় এক বছর পরে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের একশো জন বিবি এবং দাসীর গর্ভের মধ্যেই কোন সন্তান সন্ততি দেয় নাই, শুধুমাত্র একজন বিবির একটা সন্তান হয়েছে, তাও আবার অর্ধেক।
একটা হাত, একটা পা, একটা চোখ, একটা সন্তান শুধুমাত্র একজন বিবির গর্ভের মধ্যে হয়েছে, আর বাকিগুলোর মধ্যে কোনো সন্তান হয় নাই। ওই সময় সুলাইমান আলাইহিস সালাম এবং তার বিবি দুজন কান্নাকাটি শুরু করে দিলেন। ওই সময় সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ তোমার দরবারে আমি একশো জন সন্তান চেয়েছি, আল্লাহ আমার নিয়ত ছিল সন্তানগুলোকে মুজাহিদ বানাবো, আল্লাহ তুমি এতগুলো সন্তান আমাকে একশো সন্তান দাও নাই, দিয়েছো অর্ধেক, এই সন্তান আমি এখন কি করব? জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে বলে তারা স্ত্রী স্বামী দুজন কান্না করতেছে। ওইদিকে ওই সময় রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন একজন আল্লাহর ওলি, ওনার নাম হচ্ছে হযরতে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখলেন তারা দুজন ওই সন্তান নিয়ে কান্নাকাটি করতেছে। ওই সময় হযরত আসিফ ওই জায়গার মধ্যে দাঁড়ালেন, জিজ্ঞাসা করলেন আপনারা কান্না করতেছেন কেন? সুলাইমান আলাইহিস সালাম এই ঘটনা বললেন, বললেন আপনারা একটা কাজ করেন, যে আল্লাহ সন্তান অর্ধেক দিয়েছে ওই আল্লাহ চাইলে ওই সন্তানকে পরিপূর্ণ করতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে সন্তান দেয় নাই, চাইলে আল্লাহ আপনাকে সন্তান দিতে পারে। আল্লাহ আপনাকে ধনী বানায় নাই, গরিব বানিয়েছে। আপনি রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। যে কেন আপনি পরিশ্রম করেন, দিন মজুর করেন, কাজ করেন, আল্লাহ চাইলে আপনার তকদির পরিবর্তন করে আপনাকে আল্লাহ চাইলে কোটিপতি বানাতে পারেন, ঠিক কিনা? আপনারা আমরা একটা জিনিস দেখলে বোঝা যায়, অনেক মানুষ এক সময় ছিল দিনমজুর, আজকে কোটি টাকার মালিক। অনেক মানুষ এক সময় ছিল কোটি টাকার মালিক, আজকে রাস্তার ফকির, ঠিক কিনা? সেই জন্য যে রসুল বলেছেন তোমরা পরিশ্রম করো, মেহনত করো, মানুষের কাছে হাত পাতিও না, ভিক্ষা করে নয়। আমার রসুল বলেন উপরে হাত নিচে চাঁদ হাতের চেয়ে উত্তম। সেই জন্য যে বান্দা মানুষের কাছে হাত পাতা চাওয়া বন্ধ করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে মেহনত করে, ওই বান্দা জীবনে এক সময় সফল হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, মারহাবা।
মারহাবা। সেই জন্য ভিক্ষুক যারা মানুষের কাছে চায় তারা জীবনে কখনো দেখবেন পয়সাওয়ালা হয় না। কারণ এবার কি আলদি আরা দিনভর ভিক্ষা করে মানুষের দুইশো দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যা পায় মোটামুটি চললুম। আর যারা রিক্সা চালায়, সিএনজি চালায়, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুর, ওই সমস্ত মানুষ দেখা যায় এক সময় সফল হয়ে যায় মেহনতের কারণে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দিল্লির মধ্যে একজন ভিক্ষুক সব সময় ভিক্ষা করে, ওনার সাথে একজন মানুষ সব সময় দেখা হয়। দুই চার দশ বছর পরে ওই ভিক্ষুকের সাথে ওনার দেখা, বললেন কিরে ভাই আপনি এখনো ভিক্ষা করেন? বলে হ্যাঁ ভিক্ষা করি, আমি তো আর হোনা হাজ করি না, যা পাই এগুলো দিয়ে সংসার চালাই। আর উনি বললেন আজকে থেকে পাঁচ বছর আগে তোমার মতো আমি দরিদ্র ছিলাম, আমি ভিক্ষা করি নাই, কাজ করেছি, আজকে আমি সফল আর তুমি ভিক্ষুক। সেই জন্য আজকে তোমাকে এমন একজন মানুষের সন্ধান দেব যেই মানুষের কাছে গেলে তোমার আর ভিক্ষা করতে হবে না। ওই রকম একজন বাদশার তোমাকে আমি সংবাদ দিচ্ছি। তা আল্লাহ বলেছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলে আমি ওই সমস্ত বান্দাদের ওয়াদা দিচ্ছি যারা ঈমান আনার পরে সৎ কাজ করবে, ভালো কাজ করবে, ওই বান্দাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পাঁচটা ভালো কাজের কথা আমি বলেছিলাম। এক নাম্বার হচ্ছে মুমিনে খাবে কি কম, মুমিনের খাবে কম। এরপরে হচ্ছে ইমানদার ব্যক্তি মসজিদে গিয়েছে, ইবাদত করে নাই, এমনি বসে আছে, তসবিহ তাহলিল করে নাই, এমনি মসজিদে বসে আছে। ওয়াল কুওয়াদু ফিল মাসাজিদ, রাসূল বলেছেন মসজিদের মধ্যে বসে থাকা এটাও ইবাদত, বসে থাকা এটাও কি? এখন আমরা মসজিদে শুক্রবার জুমার দিন একটু যদি লম্বা হয়ে যায়, হুজুর যদি একটু দীর্ঘ ওয়াজ নসিহত করে খুতবা একটু লম্বা হয়ে গেলে অনেকে আছে আর হুজুরের দিকে মনোযোগ নাই, সবার মনোযোগ থাকে মসজিদের গড়ির দিকে, ঠিক কিনা? মসজিদে আমরা বসতে চাই না, দুই রাকাত নামাজ পড়ে আমরা দ্রুত চলে যাই, রাস্তাঘাটে গিয়ে কথাবার্তা বলি। আল্লাহর ঘর মসজিদে আমরা বসতে আমাদের মানে মন চায় না। বাজারে দোকানে আমরা ঘন্টার পর ঘন্টা, খেলার মাঠের মধ্যে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে যাচ্ছে, কোনো খবর নাই। এটা আপনার ইমানের দুর্বলতার পরিচয়ক। তাহলে মসজিদে বসে থাকা এটাও কি ইবাদত। আপনি শুক্রবার জুমার দিন আজানের আগে মসজিদে চলে আসলেন, হাতে একটা তসবিহ নিয়ে জিকির আজকার দরুদ শরীফ পড়েন, আর এমনি বসে থাকলেও আপনার আমলে ইবাদত হিসেবে কবুল হবে। জোরে বলুন সুবহান।
এরপর আরেকটা হচ্ছে কোরআন শরীফের দিকে তাকানো। অনেক মুরব্বী আছে কোরআন শরীফ পড়তে জানে না, আসলে চেষ্টা করলে কোরআন শরীফ একদম কিছু না পারলেও মোটামুটি শিকার সুযোগ আছে। কারণ বৃদ্ধ বয়সে আমরা এসে আপনার ইংরেজির মধ্যে মোবাইল নাম্বার অনেকে ডায়াল আপনার জানে, টিপতে পারে, মোবাইল নাম্বার চেনে। উনি যদি চায় কোরআন শরীফের জের জবর ফাঁস আরবি হরফগুলো যদি একটু ভালো করে খেয়াল করে, তাহলে একজন মানুষ বৃদ্ধ হওয়ার পরেও যদি কোরআন কারীম শিখতে চায় তাহলে উনি শিখতে পারে। আর যদি শিখতে না পারে, এই কোরআন কারীমের দিকে চেয়ে তাকা, দেখা, এই কোরআন শরীফ চেয়ে তাকাও, এটা ইবাদত। এটা কি ইবাদত? কোরআন শরীফ দেখা। এরপরে হচ্ছে খাওয়া, খানে কাবার দিকে তাকানো, খানে কাবার দিকে তাকানো, এটা ইবাদত। এটা কি ইবাদত? আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন। যখন আমরা এই আমলগুলি করব, আল্লাহ বলেছে আমি তাদের ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব, তাদের জন্য আমি বিরাট পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আল্লাহ আমাদের সবাইকে সৎ কাজ, ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।